আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে ফেনীর তালাশের দৈনিক সংবাদে। প্রথমেই সংবাদ শিরোনাম। ফেনীর ছাগলনাইয়ায় ফেন্সিডিল ও গাঁজাসহ মাদক কারবারি আটক। করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় ফেনী জেলার জেলা প্রশাসক ওয়াহিদুজ্জামানের ভিন্নরকম উদ্যোগ। ফেনীর সোনাগাজীতে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত আসামি সহ ৮ জন গ্রেপ্তার। চট্টগ্রামের কাট্টলীতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে ফেনী দাগনভূঞার একই পরিবারের ৯ জন অগ্নিদগ্ধ। বিশ্ববাসীকে করোনা ভাইরাস থেকে মুক্তি ও ফেনীতে অজ্ঞাত ব্যক্তিদের জন্য দোয়ার আয়োজন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিনের পর দিন শীতের প্রকোপ যতটাই বাড়ছে, ঠিক ততটাই যেন লাফিয়ে লাফিয়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউয়ের মোকাবেলায় মাস্ক পরিধান বাধ্যতামূলক। এই কর্মসূচিকে সামনে রেখে ফেনী জেলার ফাজিলপুরে এক জনসমাবেশ এবং সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক জনাব ওয়াহিদুজ্জামান। এই জনসমাবেশ এবং সংবাদ সম্মেলনে গরিব এবং দুস্থ মানুষদের মধ্যে সেলাই মেশিন বিতরণ এবং যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের মধ্যে হুইল চেয়ার বিতরণের এক আয়োজন করা হয়। বিস্তারিত প্রতিবেদনে।
গত এক বছরের বেশি যাবৎ সকল স্কুল কলেজ বন্ধ রয়েছে, সকল মানুষের অনেক কার্যক্রম বন্ধ রয়েছে, অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে এবং লোকজন খুব বিড়ম্বনার অবস্থা আছে। আজকে মানুষ আমরা স্বাস্থ্যবিধি পালন করে চলতে হচ্ছে এবং অনেকেই মারা গিয়েছেন। আপনারা জানেন যে অনেক লোক তাদের অর্থবিত্তের অভাব নেই, কিন্তু এই রোগ থেকে মুক্ত হতে পারেনি। ছোঁয়াচে রোগ, এটা হাসি কাশি কথাবার্তায় ছড়িয়ে পড়তে পারে, সেজন্য আপনাকে এটা সচেতন হতে হবে। এখানে আপনার দায়িত্ব হলো জনগণ সচেতন করা। সেই জন্য কিন্তু এই আজকে এই সুন্দর অনুষ্ঠান করা হচ্ছে। যখন এই ফাজিলপুর গরু দিয়েছে, এখানে এখানে সেলাই মেশিন দেওয়া হয়েছে, এখানে অনেক। এছাড়া কোভিডকালে আপনারা মনে হয় সবাই একাধিকবার এখানে ত্রাণ পেয়েছেন এবং পেয়েছেন, নগদ টাকা দেওয়া হয়েছে। আমরা সরকারিভাবে অনেক ত্রাণ দিয়েছি আপনাদেরকে। মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছু দিয়েছেন এখানে, আপনারা জানেন। অনেকে বিভিন্ন মাদ্রাসা যারা কখনো এমপিওভুক্ত না, সেখানেও যে আপনাদেরকে প্রত্যেকটা মসজিদের ৫,০০০ টাকা করে দেওয়া হয়, ইমাম মুয়াজ্জিন বা কোন দিক থেকে বঞ্চিত করেনি, বরং অনেক ক্ষেত্রে অনেক কিছু দিয়েছেন। কিন্তু দায়িত্ব এখন যে দুর্যোগ, এটা থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশে বেশ কিছু লোক মারা গেছে, আপনারা জানেন যে।
এনজিও ঋণ পরিশোধে ব্যর্থ হয়ে ফেনীর তুলাবাড়িতে লিপি রানী দাস নামে এক গৃহবধূ গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। দেখুন বিস্তারিত। এনজিও ঋণ পরিশোধে ব্যর্থ হয়ে ফেনীর তুলাবাড়ির লিপি রানী দাস নামে এক নারী গলায় ওড়না পেঁচিয়ে সিলিং ফ্যানের সাথে ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। আজ ২১শে নভেম্বর শনিবার বেলা ২টার দিকে গ্রামের কৈলাস সাধুবাড়ি থেকে ওই নারীর ঝুলন্ত লাশ উদ্ধার করে ফেনী মডেল থানা পুলিশ। নিহত লিপির স্বামীর নাম নারায়ণ চন্দ্র দাস, ছেলে সুসময় দাস, অমৃত ও মেয়ে জামাই তিনজনই পুলিশ কর্মকর্তা। বাবার বাড়ি ফেনী পৌরসভার মধুপুর গ্রামে। পিতার নাম মণি দাস। লিপির মা ১০ দিন পূর্বেই মারা যায়। তুলাবাড়িয়া গ্রামের ইউপি সদস্য নেপাল চন্দ্রশীল জানান, ধারণা করা হচ্ছে এনজিও ঋণ পরিশোধে ব্যর্থ হয়ে তিনি আত্মহত্যা করেছে। চট্টগ্রামের কাট্টলীতে ফেনী দাগনভূঞার একই পরিবারের ৯ সদস্য গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়। প্রাথমিক পর্যায়ে ওনাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার ১৩ দিনের মাথায় প্রথমে মা, তারপর বড় ছেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ ভোর ৪ ঘটিকার সময় ছোট ছেলে কোরআনে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেখুন বিস্তারিত। চট্টগ্রামের কাট্টলীতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ মা ও বড় ছেলের পর এবার মারা গেলেন ছোট ছেলেও। তার নাম হাফেজ সাইফুল ইসলাম। আজ শনিবার ভোর ৬টার দিকে ঘটনার ১৩ দিন পর রাজধানীর শেখ হাসিনা বার্ন ইউনিটে চিকিৎসারত অবস্থায় মারা যায় তিনি। তার মৃত্যুতে স্বজন ও এলাকায় শোকের মাতম চলছে। নিহত হাফেজ সাইফুল ইসলাম দাগনভূঞার অবসরপ্রাপ্ত মৃত মাস্টার মজিবুল হকের ছোট ছেলে। এর আগে ঘটনার দিন ৯ নভেম্বর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মিজানুরের মা পেয়ারা বেগমের মৃত্যু হয়। এর দুদিন পর ১১ই নভেম্বর ঢাকার চিকিৎসাধীন থেকে মিজানুর রহমানের মৃত্যু হয়। জানা যায়, গত ৮ই নভেম্বর চট্টগ্রামে বসবাসরত উত্তর কাট্টলীতে একই পরিবারের ৭ জন সহ ৯ জন দগ্ধ হন। এতে দাগনভূঞার সিন্দুরপুর ইউনিয়নে অবসরপ্রাপ্ত মৃত মাস্টার মজিবুল হকের স্ত্রী পেয়ারা বেগম চট্টগ্রাম কলেজ হাসপাতালে মারা যান। ফেনীতে ১ কেজি গাঁজাসহ মাদক বিক্রেতা জয়নাল আবেদিনকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। দেখে নিন বিস্তারিত। ফেনীতে ১ কেজি গাঁজাসহ মাদক বিক্রেতা জয়নাল আবেদিনকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বৃহস্পতিবার বিকেলে শহরের মহিপাল ফ্লাইওভার এলাকায় শান্তি পরিবহন নামে একটি যাত্রীবাহী বাস তল্লাশি করে ১ কেজি গাঁজাসহ তাকে আটক করা হয়। আটককৃত জয়নাল আবেদিন ঠাকুরগাঁও জেলার দস্তর আলীর ছেলে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক অমল কুমার সেন জানান, গোপন সংবাদের মাধ্যমে তথ্য পেয়ে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল শহরের মহিপাল ফ্লাইওভার এলাকায় অবস্থান নেয়। সময় শান্তি পরিবহন নামে এক যাত্রীবাহী বাস তল্লাশি করে ১ কেজি গাঁজাসহ মাদক বিক্রেতা জয়নাল আবেদিনকে আটক করে। পরে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আসামিকে ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়।
বিশ্ববাসীকে করোনা ভাইরাস থেকে মুক্তি ও ফেনীতে অজ্ঞাত ব্যক্তিদের জন্য দোয়া মোনাজাত ও কোরআন খতমের আয়োজন করা হয়। দেখে নিন বিস্তারিত। ফেনী পৌরসভার সুলতানপুর এলাকায় অবস্থিত পৌর কবরস্থানে সমাহিত মুসলিম অজ্ঞাত মানুষ সহ বিশ্বের সকল মুসলিম অজ্ঞাত মানুষের আত্মার মাগফেরাত কামনায় কোরআন খতম ও দোয়ার আয়োজন করেছে ফেনী স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার দুপুরে ফেনী পৌর এলাকার চারিপুর দারুসুন্নাত হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এই কোরআন খতম ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। কোরআন খতম শেষে এতে মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা মোহাম্মদ কাউসার হামিদ। ফেনীর ছাগলনাইয়ায় 487 বোতল ফেন্সিডিল ও 12 কেজি গাঁজাসহ মাদক বিক্রেতা আরমান হোসেন শিপলুকে আটক করে র‍্যাব 7 চট্টগ্রাম। বিস্তারিত প্রতিবেদনে। ফেনীর ছাগলনাইয়ায় 487 বোতল ফেন্সিডিল ও 12 কেজি গাঁজাসহ মাদক বিক্রেতা আরমান হোসেন শিপলুকে আটক করা হয়। এই মিশনে অংশগ্রহণ করেন র‍্যাব 7 চট্টগ্রাম ও ছাগলনাইয়া থানার প্রশাসন। পরবর্তীতে শিপলুকে ছাগলনাইয়া থানা প্রশাসনের নিকট হস্তান্তর করা হয়। শিপলু ছাগলনাইয়া উপজেলার মধ্যম মটুয়া গ্রামের মোহাম্মদ আবুল কাশেমের পুত্র। বৃহস্পতিবার রাতে উপজেলার পুরাতন মৌরিগঞ্জ বাজারের দৌলতপুর এলাকা থেকে প্রায় 4 ঘন্টা শ্বাসরুদ্ধ অভিযানের পর শিপলুকে আটক করা হয়। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে ফেনীর তালাশের সকল আপডেট নিউজ পেতে ভিজিট করুন www.fenirtalash.com.bd এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন fenirtalash.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।